ও এই গরিবের সালাম কয়ো নবীজি রওজা চুমিলে। কৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? গুনগুন গুনা করুণ সুরে, গুনগুন গুনা করুণ সুরে, ডাকছ তুমি কারে আজি? কৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? ঝাউরে ভ্রমর প্রবল বেগে ওই মদিনার কুসুম বাগে, যাওরে ভ্রমর প্রবল বেগে ওই মদিনার কুসুম বাগে, এই গরিবের সালাম কয়ো, এই গরিবের সালাম কয়ো নবীজি রওজা চুমিলে। কৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? ও মরুভূমি বালুর দেশে নৌকা যদি নাহি বাসে, মরুভূমি বালুর দেশে নৌকা যদি নাহি বাসে, আমার চোখের পাতার পানি দিয়া, আমার চোখের পাতার পানি দিয়া সাজিয়ে দিব নদী। কৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? ওই মরুভূমি বালুর দেশে নৌকা যদি নাহি বাসে, আমার চোখের পাতার পানি দিয়া, আমার চোখের পাতার পানি দিয়া সাজিয়ে দিব নদী। পৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? পৌরে ভ্রমর কোথায় আছে আমার নবীজি? বাংলাদেশের যে যেখান থেকে এই গজালটা শুনলেন, আমি বাউল জুলহাস, আপনারা একটু দয়া করে শেয়ার করবেন।
এবং পাশে থাকবেন, এই অনুরোধ সকলের কাছেই জানাইলাম। মাঝে মধ্যে বাউল জুলহাস আপনি এই চ্যানেলে আসবেন, ভালো ভালো গজাল শুনবেন, ভালো ভালো গান শুনবেন। সকলের কাছে আমার এটাই চাওয়া, আপনারা একটু আমার পাশে থাকবেন, একটু শেয়ার করবেন।